গর্ভাবস্থায় রোজা মায়েদের করণীয় এবং সতর্কতা। গর্ভাবস্থায় রোজা রাখা একজন মায়ের জন্য অনেক বড় সিদ্ধান্ত, কারণ এ সময় শরীরে বিভিন্ন পরিবর্তন ঘটে এবং অতিরিক্ত পুষ্টির ও বিশ্রামের প্রয়োজন হয়। গর্ভবতী মা রোজা রাখতে পারবে কিনা তা নির্ভর করে তার শারীরিক অবস্থা, গর্ভাবস্থায় ধাপ এবং চিকিৎসকের পরামর্শের ওপর। যদি মা সুস্থ থাকেন, গর্ভাবস্থায় কোনো জটিলতা না থাকে, তাহলে তিনি রোজা রাখতে পারেন। তবে এই সময় কিছু বিশেষ সতর্কতা মেনে চলতে হবে যাতে মা ও শিশুর সুস্থতা বজায় থাকে। গর্ভাবস্থায় রোজা রাখার করণীয় ও সতর্কতা। চিকিৎসকের পরামর্শ নেওয়া। গর্ভবতী অবস্থায় রোজা রাখার সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ প্রত্যেক মায়ের শারীরিক অবস্থা আলাদা এবং গর্ভের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন চাহিদা থাকে। প্রথম 3 মাস, এ সময় শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গ গঠিত হয় এবং মায়ের প্রচুর পুষ্টির প্রয়োজন হয়। অনেক মায়ের বমিভাব, মাথা ঘোরা, দুর্বলতা থাকে, তা দীর্ঘ সময় না খেয়ে থাকলে বাড়তে পারে। চিকিৎসকের অনুমতি ছাড়া এই সময় রোজা রাখা ঝুঁকিপূর্ণ হতে পারে। দ্বিতীয় 3 মাস, এ সময় মায়ের অবস্থা তুলনামূলক ভালো থাকে, রোজা রাখা সম্ভব হতে পারে, তবে পর্যাপ্ত পানি ও পুষ্টিকর খাবার নিশ্চিত করতে হবে। শেষ 3 মাস, গর্ভের শিশুর ওজন বাড়তে থাকে এবং মায়ের শারীরিক বাড়তি পুষ্টির চাহিদা তৈরি হয়। ডিহাইড্রেশন বা অপুষ্টির ঝুঁকি বেশি থাকে, তাই রোজা রাখা কঠিন হতে পারে। যদি মা রোজা রাখেন তবে তাকে নিয়মিত শিশুর নড়াচড়া খেয়াল করতে হবে। পর্যাপ্ত পানি পান করা। ইফতার থেকে সেহরি পর্যন্ত অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। চা কফি কম খাবেন, কারণ এগুলো শরীর থেকে পানি বের করে দেয়। পানিযুক্ত ফল ও সবজি খান, যেমন তরমুজ, শসা, কমলা। সঠিক ও পুষ্টিকর খাবার গ্রহণ। সেহরির সময় প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, মাছ, মাংস, ডাল, কার্বোহাইড্রেট, লাল আটা, রুটি, খিচুড়ি, শাকসবজি, ভালো ফ্যাট, বাদাম, অলিভ অয়েল, দুধ, ফল ও দই, এটি হজমে সাহায্য করে ও শক্তি যোগায়। ইফতারের সময় খেজুর শক্তি পুনরুদ্ধারে সহায়ক, শরবত বা স্যুপ পানি শূন্যতা পূরণে সাহায্য করে। প্রোটিন সমৃদ্ধ খাবার মাছ, মুরগি, ডাল, সবজি ও ফল ভিটামিন ও মিনারেল সরবরাহ করে। অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। দীর্ঘক্ষণ না খেয়ে থাকা ঠিক নয়। গর্ভবতী মায়েদের জন্য দীর্ঘ সময় না খেয়ে থাকা বিপজ্জনক হতে পারে, কারণ এতে ব্লাড সুগার কমে যেতে পারে এবং শিশুর জন্য ঝুঁকিপূর্ণ। যদি দুর্বল অনুভব হয়, মাথা ঘোরা, বমি ভাব, খুব বেশি দুর্বল লাগলে দ্রুত রোজা ভেঙে ফেলতে হবে। পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে এবং প্রয়োজনীয় চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অতিরিক্ত পরিশ্রম, স্ট্রেস এড়িয়ে চলা। গর্ভাবস্থায় ক্লান্তি এড়াতে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। ভারী কাজ, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা, অতিরিক্ত হাঁটাহাঁটি করা এড়িয়ে চলতে হবে। হালকা ব্যায়াম, ধীরে হাঁটা যেতে পারে, তবে শরীরের সংকেত বুঝতে হবে। শিশুর নড়াচড়া খেয়াল রাখা। গর্ভাবস্থার শেষ দিকে শিশুর নড়াচড়া নিয়মিত হওয়া উচিত। যদি রোজার কারণে কিছু কম নড়ে তবে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কিছু বিশেষ লক্ষণ দেখলে রোজা ভাঙতে হবে। গর্ভবতী অবস্থায় রোজা রাখা হলেও কিছু লক্ষণ দেখা দিলে সঙ্গে সঙ্গে রোজা ভাঙতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যেসব লক্ষণে সতর্ক হতে হবে: প্রচণ্ড মাথা ঘোরা, অতিরিক্ত ক্লান্তি, বমি বা পেট ব্যথা, প্রস্রাব কমে যাওয়া বা প্রস্রাবের রং গাঢ় হওয়া ডিহাইড্রেশনের লক্ষণ, শিশুর নড়াচড়া কমে যাওয়া, ব্লাড প্রেশার খুব কমে যাওয়া বা বেশি বেড়ে যাওয়া।
বিকল্প ব্যবস্থা, রোজার বদলে ফিদিয়া বা কাজা করা। ইসলামিক গর্ভবতী মা যদি মনে করে যে রোজা রাখা তার জন্য বা তার সন্তানের জন্য ক্ষতিকর হতে পারে, তিনি রোজা না রেখে পরে কাজা করতে পারেন। যদি পরে রোজা রাখাও সুযোগ না থাকে তবে ফিদিয়া দিতে পারেন। গর্ভাবস্থায় রোজা রাখা সম্ভব হলেও এটি নির্ভর করে মায়ের শারীরিক অবস্থা, শিশুর বৃদ্ধির চাহিদা এবং চিকিৎসকের পরামর্শের উপর। সুস্থ মায়েরা সতর্কভাবে রোজা রাখতে পারেন, তবে যদি কোনো সমস্যা অনুভব করেন তবে অবশ্যই রোজা ভেঙে ফেলার সিদ্ধান্ত নিতে হবে। ইসলামিক বিধান অনুযায়ী গর্ভবতী মায়েদের জন্য রোজা না রাখার অনুমতি আছে। তাই মায়ের ও শিশুর সুস্থতা নিশ্চিত করাই প্রথম অগ্রাধিকার হওয়া উচিত। গর্ভাবস্থায় কে কে রোজা রাখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার প্রেগনেন্সি জার্নি ভালো কাটুক। Thanks for watching. Follow Priyo's Tips.